যে তীর্থ দর্শন ব্যতীত কোনো তীর্থ ভ্রমণ, তীর্থ দর্শন, তীর্থ স্নান ও তীর্থ পালন অসম্পূর্ণ, সেই তীর্থের নামই আদিনাথ। এমন কথাই বলে থাকেন প্রবীণরা। আদিনাথ দেবাদিদেব মহাদেবের স্পর্শধন্য এক মহাপবিত্র শৈবধাম। জটাধারী শ্মশানচারী শিবের মন্দিরগুলো দেখা যায় দুর্গম গিরি বা কান্তার মরুর মতো স্থানে। ঠিক কৈলাস অমরনাথের মতো বাংলাদেশের কক্সবাজার জেলার বঙ্গোপসাগরের মাঝখানে দুর্গম দ্বীপ মহেশখালীতে তিনি অবস্থান করেন আদিনাথ রূপে। রহস্যে আবৃত ও অলৌকিকতায় ভরা এই মন্দিরের ইতিহাস স্মরণাতীত কালেরও পুরনো। এই মন্দিরের সেই সব রহস্য ও অলৌকিক ইতিহাস জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আদিনাথের দেখা পেতে হলে আপনাকে যেতে হবে কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরের বঙ্গোপসাগরের মধ্যে দ্বীপ মহেশখালীতে। সেখানে ঊনসত্তরটি সিঁড়ি ভেঙে আপনাকে উঠতে হবে সমুদ্র পৃষ্ঠ থেকে পঁচাশি দশমিক তিন মিটার উচ্চতায়। সেখানেই অবস্থান করছেন ভোলানাথ। আদিনাথের গোড়াপত্তন কবে হয়েছিল তা জানতে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে, অর্থাৎ ত্রেতা যুগে। রামায়ণ, শিবপুরাণ ও ঐতিহাসিকদের বর্ণনা থেকে এই মন্দিরের ঐতিহাসিক সত্যতা প্রমাণিত হয়েছে বহু আগেই। শিবপুরাণ অনুযায়ী মহাদেব শিবের সর্বশ্রেষ্ঠ ভক্ত ছিল রাবণ। রাবণের ভক্তির তীব্রতা এতটাই ছিল যে তিনি তার দশ মস্তক কর্তন করে মহাদেবের পায়ে বিসর্জন দিয়েছিলেন। এই রাবণ একবার নিজের আরাধ্য মহাদেবকে চিরকালের জন্য লঙ্কায় নিয়ে যেতে উদ্যোগী হয়েছিলেন এবং এই হেতু তিনি মহাদেবের কঠোর সাধনা করে সিদ্ধি লাভ করেন। মহাদেব শিব রাবণের আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে অভীষ্ট সাধনে বরদান করেন। কিন্তু এই বরের মধ্যে তিনি দুইটি শর্ত দেন, যার প্রথমটি হল তিনি লিঙ্গরূপে রাবণের কাঁধে চড়ে লঙ্কায় যাবেন এবং দ্বিতীয় শর্তটি ছিল এই লিঙ্গটি পথিমধ্যে কোথাও রাখা যাবে না। যদি রাখা হয় তাহলে মহাদেব সেই স্থানেই অবস্থান নেবেন এবং রাবণের অভীষ্ট সাধন হবে না। এই বলে ভগবান শিব রাবণকে বরস্বরূপ একটি শিবলিঙ্গ প্রদান করেছিলেন। কিছু দূর আসার পর রাবণ মৈনাক পর্বতের একটি স্থানে এসে মূত্রত্যাগ করার জন্য স্থির হয়। এদিকে দেবরাজেন্দ্র চিন্তা করেন, যদি রাবণ মহাদেবকে নিয়ে যেতে সফল হয় তাহলে তার স্বর্গপুরী হারাতে হবে রাবণের কাছে। তখন দেবরাজেন্দ্র কৈলাসে গিয়ে গণেশকে সবিস্তারে রাবণের অভিসন্ধি বর্ণনা করে রাবণের পথরোধ করার জন্য অনুরোধ করেন।
তখন গণেশ মৈনাক পর্বতে এসে এক ব্রাহ্মণ বালকের ছদ্মবেশ ধরে অপেক্ষা করতে থাকেন। এদিকে প্রকৃতির ডাকের যন্ত্রণায় কাতর রাবণ ব্রাহ্মণ বালকের ছদ্মবেশধারী গণেশকে দেখা মাত্র তাকে শিবলিঙ্গটি ক্ষণিকের জন্য বহন করতে বলেন এবং অনুরোধ জ্ঞাপন করেন যে সে যেন কোনোভাবেই এই শিবলিঙ্গটি মাটিতে না রাখে। কিন্তু গণেশ রাবণ যাওয়ার পরপরই শিবলিঙ্গটি ভূমিতে রেখে দেন। রাবণ ফিরে এসে দেখতে পেলেন বালকটি তার শিবলিঙ্গটি ভূমিতে স্থাপন করেছে এবং শিবলিঙ্গটি সেখানেই স্থায়ীভাবে স্থাপিত হয়েছে। হতভম্ব রাবণ শত চেষ্টা করেও শিবলিঙ্গটি স্থানান্তরে অসমর্থ হন এবং এই শিবলিঙ্গটি পরবর্তীতে মৈনাক শিখরে আদিনাথ রূপে পূজিত হতে থাকেন। শ্রী শ্রী আদিনাথের আবিষ্কারও ঘটেছে এক অদ্ভুত ঘটনার মাধ্যমে। স্থানীয়ভাবে জনশ্রুতি রয়েছে এই তীর্থ আবিষ্কৃত এবং মর্যাদা পায় নূর মোহাম্মদ শিকদার নামক একজন সচ্ছল মুসলিম ধর্মাবলম্বীর মাধ্যমে। নূর মোহাম্মদ শিকদারের বাড়িতে গাভী পালন করতেন। কিছুদিন যাবৎ তিনি লক্ষ্য করেন তার একটি গাভী হঠাৎ দুগ্ধদান বন্ধ করে দিয়েছে। এ ঘটনায় তিনি তার রাখালের উপরে সন্দিহান হন এবং তাকে তিরস্কার করেন। সেই রাখাল বিষয়টির কারণ অনুসন্ধানে রাত্রিবেলায় গোয়াল ঘরে গাভীটিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে। গভীর রাত্রে দেখা গেল গাভীটি গোয়াল ঘর হতে বের হয়ে কিছু দূর গিয়ে একটি কালো পাথরের উপরে দাঁড়ায় এবং গাভীর স্তন হতে আপনা আপনি ওই পাথরের উপরে দুধ পড়তে থাকে। দুধ পড়া শেষ হলে গাভীটি পুনরায় গোয়াল ঘরে চলে যায়। রাখাল বিষয়টি নূর মোহাম্মদ শিকদারকে জানালে তিনি গুরুত্ব না দিয়ে গাভীটি বড় মহেশখালী নামক স্থানে সরিয়ে রাখেন, কিন্তু সেই গাভীটি সেখান থেকে পালিয়ে যায়। তিনি বহু চেষ্টা করেও গাভীটির কোনো সন্ধান বের করতে পারেননি। এই নূর মোহাম্মদ শিকদার মাঝে মাঝেই পাহাড়ে হরিণ শিকার করতে যেতেন। একদিন হরিণ শিকার করতে গিয়ে সারাদিন এদিক ওদিক ঘুরেও শিকারের সন্ধান না পেয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ কিছু একটার শব্দে তার তন্দ্রা টুটে যায়। শব্দ অনুসরণ করে তিনি দেখতে পান যে একটি গাভী একটি মসৃণ শিলাখণ্ডের উপর স্তন থেকে দুধ ঢালছে। গাভীটিকে চিনতে তার অসুবিধা হলো না। এই গাভীটি তারই গোয়ালঘর থেকে কিছুদিন আগে হারিয়ে যাওয়া গাভী। তখন নূর মোহাম্মদ শিকদার গাভী আর সেই সুন্দর শিলাখণ্ডটি নিয়ে বাড়ি ফেরেন। সেদিন রাতেই তিনি স্বপ্নে দেখতে পান এক মহাপুরুষ তাকে বলছেন যে শিলাখণ্ডটি একটি দেব বিগ্রহ। এ বিগ্রহ যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে রেখে তারপরে একটি মন্দির নির্মাণ করতে হবে। মন্দিরের নাম হবে আদিনাথ। জেনে রাখা ভালো, আদিনাথ শিবের একশো আট নামের মধ্যে অন্যতম। এবার শুনুন আদিনাথের আরও এক অলৌকিক ঘটনা। মৈনাক শিখরেই আদিনাথ মন্দিরের পাশে অষ্টাভুজরূপী দেবী দুর্গার একটি মন্দির রয়েছে। জনশ্রুতি রয়েছে নূর মোহাম্মদ শিকদারই অষ্টভুজাকে সুদূর নেপাল থেকে এনে এখানে প্রতিষ্ঠিত করার স্বপ্নাদেশ পান।
এই অষ্টভুজাকে আনার জন্য নাগা সন্ন্যাসী নামক একজন সাধক ষোলোশো বারো সালে নেপালের স্টেট মন্দির থেকে অষ্টভুজাকে চুরি করে আনার সময় ধরা পড়ে জেলবন্দি ও বিচারের সম্মুখীন হন। বিচারের পূর্বরাত্রিতে সন্ন্যাসী যোগমায়া বলে মহাদেবের কৃপা সান্নিধ্য লাভ করেন। মহাদেব অভয়বাণী প্রদান করে তাকে বলেছিলেন, সন্ন্যাসী যেন বিচারালয়ে বিচারকের প্রশ্নের প্রেক্ষিতে ইচ্ছামতো উত্তর দেন। পরের দিন বিচারকালে বিচারক প্রথমে নেপালের রাজার নিকট মূর্তির রং জানতে চাইলে রাজা কোষ্ঠী পাথরের মূর্তি কালো রঙের বলে বর্ণনা দেন। একই প্রশ্ন সন্ন্যাসীকে করা হলে তিনি মূর্তির রং সাদা বলেন। পরবর্তীতে মূর্তি সকলের সম্মুখে উন্মোচন করে দেখা যায় তার রং সাদা। এর প্রেক্ষিতে বিচারক সন্ন্যাসীর পক্ষে রায় ঘোষণা করেন। সেই থেকে আদিনাথের পাশে দেবী দুর্গার অষ্টাভুজাকৃতি প্রতিমাটি শ্বেতাঙ্গ বর্ণের হয়ে ইতিহাসের সাক্ষী দিচ্ছে। রাজা প্রকৃত ঘটনা জানতে উদ্গ্রীব হলে সন্ন্যাসী তাকে বিস্তারিত বলেন। পরবর্তীতে রাজা যথাযথ মর্যাদার সাথে মৈনাক শিখরে শ্রী শ্রী আদিনাথের পাশে মন্দির নির্মাণ করে অষ্টভুজাকে প্রতিষ্ঠা করেন। মন্দির কমিটির তত্ত্বাবধায়কের মতে এখনও নেপাল সরকার মাঝে মধ্যে মন্দিরে যথাসাধ্য অনুদান দিয়ে থাকেন। প্রতিদিনই নিয়ম মোতাবেক আদিনাথ, অষ্টভুজা, ভৈরব ও রাধাগোবিন্দ এর মন্দিরে একই সময়ে পূজা অর্চনা হয়ে থাকে আদিনাথ মন্দিরে। এছাড়াও প্রতি বছর ফাল্গুনের শিব চতুর্দশী তিথিতে পুজো অর্চনা ও পক্ষকালব্যাপী মেলা অনুষ্ঠিত হয় এখানে। এ সময় পুণ্য সঞ্চয় ও মনস্কামনা পূরণার্থে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের পদচারণায় এই মন্দির প্রাঙ্গণ মুখরিত থাকে। মন্দিরে বিরল প্রজাতির একটি পারিজাত ফুল গাছ রয়েছে। ভক্তগণ প্রতিনিয়ত মনস্কামনা পূরণার্থে মানত করে এই গাছে সুতা বেঁধে রেখে যান এবং কামনা পূর্ণ হলে সুতা খুলে জলে অর্পণ করেন। মূল মন্দিরের পিছনের দিকে দুটি পুকুর রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো আশি ফুট উচ্চতায় পুকুর দুটির অবস্থান হলেও এর জল কখনোই শুকায় না। জনশ্রুতি রয়েছে দুটি পুকুরের মধ্যে একটিতে স্নান করলে সকল রোগ দূর হয়। মন্দিরের তত্ত্বাবধায়ক কমিটি কর্তৃক প্রকাশিত বুকলেট হতে জানা যায়, নবাব আলীবর্দী খান, দেওয়ান ব্রজকিশোরলাল কানুনগোর প্রতিনিধি দেওয়ান কালীচরণের নয় বছরের কিশোর শরৎচন্দ্রকে সঙ্গে নিয়ে এই দ্বীপে আসেন এবং দ্বীপটি ক্রয় করেন। পরবর্তীতে শরৎচন্দ্র নাগা সন্ন্যাসীর সংস্পর্শে এসে দীক্ষা গ্রহণ করেন। তিনি তার জমিদারির সকল সম্পত্তি আঠারোশো ছিয়াত্তর সালে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে উইল করে দেন। আদিনাথ দ্বৈত ব্যবস্থাপনা পুরী অ্যাক্ট অনুযায়ী মহন্ত শাসনে ছিল। পরবর্তীতে মহন্তদের বিরুদ্ধে অভিযোগ উঠলে উনিশশো এগারো সাল হতে এর ব্যবস্থাপনা সীতাকুণ্ড শ্রাইন কমিটির অধীনে ন্যস্ত রয়েছে।
অন্য সকল সনাতনী তীর্থের তুলনায় এই মন্দিরের বিশেষত্ব হল আদিনাথ মন্দিরই একমাত্র মন্দির যা মুসলিম ধর্মাবলম্বী কর্তৃক প্রতিষ্ঠিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় আদিনাথ এক অনন্য উদাহরণ। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।